বন্ধুরা দেখুন, এটি গোবিন্দভোগ জাতের আম আমরা কিনছি। স্পেশালি এটি মিলন ভাইকে কিনে দিচ্ছে। যে দেখুন, খুলনার মিলন ভাই গতদিনে এসেছিল। এই যে আমার নাম মিজান ভাই থেকে আমটা কেনা আছে। আর আমটা আসলে কেমন সেটি আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটাই হচ্ছে সেই গোবিন্দভোগ জাতের আম। আর এই আম বাগান থেকে আমি কিনে দিচ্ছি 2200 টাকা রেট। এটি যেগুলো বড় আমি আপনাদের দেখাবো। এই যে এই আমগুলো, এই আমগুলোই ওপরে আসলে তোলা হচ্ছে। এটি 2200 টাকা রেট, 2200 টাকা রেটে আসলে কেনা হয়েছে। এবং এই আমের যে ক্যাট, অর্থাৎ ছোট সাইজের যে আমগুলো, সেগুলো এই যে এখানে রাখা আছে। দেখুন এখানে এগুলোর রেট হচ্ছে 1000 টাকা, 1000 টাকা মন, এটি মনে রাখবেন। আর সাতক্ষীরাতে আমের ওজন 45 কেজিতে এক মন, এটি মনে রাখবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে এখানে আমগুলো বেছে এগুলো যে গাড়িতে তোলা হচ্ছে, এই গাড়িটা চলে যাবে আমাদের সাতক্ষীরা ওয়্যার হাউস, যেখানে আপনারা দেখছেন স্পেশালি ওই ওয়্যার হাউসে চলে যাবে। এখানে তো বাগানে প্যাকিং করার সেভাবে আমাদের প্রস্তুতি নেই, যার কারণে এটা ওয়্যার হাউসে চলে যাবে আমাদের ওই যে সাতক্ষীরা শহরেই সুলতানপুর বড় বাজার সেখানে। তবে এটা বাগান, বিশাল বড় আমের বাগান, বাগান থেকে এই গোবিন্দভোগ আম কেনা হয়েছে। তবে একটি হিমসাগর আম কেনার কথা চলছে, হয়তোবা সেটি সরকারি ডেট অনুসারে সেটি ভাঙা হবে, দরদাম চলছে, আসলে এখনও আমরা কিনতে পারিনি সেভাবে, তো কেনা হবে আর কি, কিনে সরকারি ডেট অনুসারে সেটি বাজারজাত করা হবে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের এই সাতক্ষীরা বাদে আরও দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহী এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের জন্য থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে। এছাড়াও আমাদের সাপাহারে ওজন, স্পেশালি আমের ওজন ক্যারেট সহ 52 কেজি, অর্থাৎ আম থাকবে 49 কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। মাঝে মাঝে বেশিও হতে পারে, তবে সেটা আমি বলবো না। তো ক্যারেট সহ 52 কেজি, আর প্যাকিং চার্জ মাত্র 70 টাকা, এটি মনে রাখবেন। প্যাকিং চার্জ মাত্র 70 টাকা, বাট এখানে সাতক্ষীরাতে 90 টাকা প্যাকিং চার্জ, আমাদের ওখানে 70 টাকা প্যাকিং চার্জ। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আর ওখানে রাজশাহী বা সাপাহার সেখানে কোনো কমিশন নেই, এটি আপনাদের একটা ভালো, এখানে 2% কমিশন রয়েছে। আর একটি কথা বলবো, যারা খুচরো নেবেন স্পেশালি খাওয়ার জন্য, তার জন্য মনে রাখবেন 100 টাকা কেজি। এই যে গোবিন্দভোগ এবং গোপালভোগ 100 টাকা কেজি, এটি শুধুমাত্র আজকের দাম। আজকে ভিডিওটি তারিখ দেখে তারপর অর্ডার করবেন। 100 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারি, সরি খুচরো। যারা 20-22 কেজি বা 25 কেজি নেবেন তাদের জন্য 100 টাকা কেজি, এটি সাতক্ষীরার গোবিন্দভোগ। আর যারা কিছুদিন পরে হিমসাগর নিতে চান তাদের জন্য সেটি থাকবে, প্রি অর্ডার চলছে 100 টাকা কেজি, এটি শুধুমাত্র খুচরা পর্যায়ে। আর যারা পাইকারি নেবেন, বর্তমান গোবিন্দভোগ আম এটি বলেই দিলাম যে 2200 টাকা রেট, আর এবং ক্যাটগুলো 1000 টাকা রেট, এরকম রেটে চলছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি আপনাদের শেষ সময় আরও একবার দেখাই।
নিজের চোখে আপনারা দেখে ফেললেন যে আসলে কোন কোয়ালিটির আমগুলো আমরা কিনছি। এটি মিডিয়াম কোয়ালিটির, মিডিয়াম কালার। দানাটা যে খুব বড় তা না, ছোটও তা না, তবে আমের দাম একটু বাড়ছে, তো সেই বাড়তি দাম অনুসারেই আসলে কেনা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira.